নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আর এই কল্যাণী স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে, সিএফএল এর নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল কালীঘাট এমএস এবং সুরুচি সংঘ। শেষমেশ শেষ হাসি ফুটল কিন্তু সুরুচি সংঘের ফুটবলারদের মুখে। এদিন সুরুচির হয়ে দুরন্ত জোড়া দুগোল করেছেন বাবলু ওরাও। বাবলু ওরাও football জীবনকেই বেছে নিয়েছেন স্বপ্ন পূরণের জন্য। বাবলু ওরাও ঠিক কিভাবে বা কেনই ফুটবলকে বেছে নিলেন নিজের স্বপ্ন পূরণের জন্য, বাড়িতে কে রয়েছেন, মা কি করেন, বাবা কি করেন, সিএফএল মৌসুম শুরু হয়েছে, এরকম আরো অনেক হিরো উঠে আসবে football ময়দানে, সমস্ত কিছু তুলে ধরবো। আপাতত প্রথম দিন বাবলু ওরাওর গল্পটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বাবলু কেন ফুটবলকে বেছে নিয়েছেন, আজকে সুরুচির হয়ে জোড়া দুগোল করে ম্যাচের হিরো হয়ে কেমন লাগছে, সবকিছু শুনে নিন Spot on নিউজে।
বাবলু, আজকে তোমার দুখানা গোলই ম্যাচের ভাগ্য বদলে দিল, মানে গড়ে দিল বলা যেতে পারে, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। লিগের ফার্স্ট ম্যাচ দুটো গোল করলাম। এইটা আমাদের পুরো টিম ইউনিটির জন্যে, টিম বন্ডিং খুব ভালো আমাদের। আমাদের ম্যানেজমেন্ট আছে, অনির্বাণ আছে, রঞ্জন স্যার আছে, অফিস অল অফিসিয়াল সবাইকে ডেডিকেট করছি আমি আজকের ম্যাচটা পুরো।
আচ্ছা, এর আগে কোন কোন দলে ছিলে তুমি যদি নিজের মুখ থেকে একটু বলো, সুরুচিতে কিভাবে আসলে?
আগে জর্জে ছিলাম, জর্জে জর্জে ছিলাম, railway F C, Diamond Harbour, Peerless. এবছর ফার্স্ট টাইম সুরুচি সঙ্গে খেলছি।
আরো
তোমার দল যতটা খেলা আমরা দেখলাম ততটা অনেকটা সেন্ট্রাল মিডফিল্ডে তুমি কেন্দ্রিক হয়ে যাচ্ছে এবং অ্যাটাকিংটা অনেকটা তুমি কেন্দ্রিক, দল কি অনেকটা নির্ভর হয়ে পড়ছে বাবলু ওরাওর ওপর?
হ্যাঁ, নির্ভর না, আমাদের খুব অল্প টাইমে প্র্যাকটিস হয়েছে, এক মাস প্র্যাকটিস হয়েছে। একটা এবার একটা টিম সেট হতে তো মোটামুটি এক বছর টাইম লাগে, সেখানে এক মাসের মধ্যে আমরা এইটুকু বন্ডিং হয়েছে। আস্তে আস্তে দু তিনটা ম্যাচের পর ঠিক হয়ে যাবে আশা করি।
আজকে কি হ্যাটট্রিক হতে পারতো?
হ্যাঁ, সেটা তো হ্যাটট্রিক হলেও হতে পারতো, সেটা উপরওয়ালা যেটুকু দিয়েছে ওইটুকু দিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
হুম।
বাবলু, আরেকটা লাস্ট প্রশ্ন আমার, যেটা সেটা হলো গিয়ে এই ম্যাচে গোল পেয়েছো খুবই ভালো বিষয়, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের একটা লক্ষ্য থাকে, মানে একটা টার্গেট থাকে বা প্যাশন থাকে যে আমি এটা করতে চাই, সেক্ষেত্রে বড় দলের এগেনস্টে গোল করাটা কি স্বপ্নই?
না, বড় দলের এগেনস্ট দেখো গোল আজকে হয়েছে কালকে না হতে পারে, সেটা না, ভালো।
মানে লক্ষ্য কি রয়েছে East Bengal Mohun Bagan এর বিরুদ্ধে জালে বল জড়ানোর বা সেরকম?
হ্যাঁ, লক্ষ্য তো আছে, ভালো টিম, বড় ভালো টিমের এগেনস্টে গোল করলে তো ভালোই লাগবেই। চেষ্টা করবো বড় টিমের এগেনস্টে গোল করার।
আচ্ছা, বাড়িতে কে কে আছে তোমার, কিভাবে ফুটবলে উঠে আসে একটু যদি শেয়ার করতে চাও।
বাড়িতে বাবা মা দাদা দিদি সবাই সাপোর্ট করে।
কি করে সবাই, বাবা কি করে?
বাবা এমনি কাজ করে, ডেলি ডেলি লেবারের কাজ করে, এমনি কাজ।
আচ্ছা
মা মা লোকের বাড়িতে এমনি কাজ করে।
মা কি করেন?
আচ্ছা,
আচ্ছা
এখন খেলে করছে, খেলে যাও ইনকাম করছে। আর দাদা স্কুল প্রাইমারি টিচার জব পেয়েছে।
আচ্ছা, আর দিদি?
দিদিরা বিয়ে হয়ে গেছে এমনি।
আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On নিউজে।